প্রবাসী ভাইয়েরা, ঈদে কে কি shopping করলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, eid মোবারক। সত্যি কথা বলতে এবারের ঈদে আমি সত্যি নিয়ত করেছিলাম যে কোনো জামা কাপড় কিনবো না। বড় হওয়ার পর থেকে প্রত্যেকটা ঈদে এত এত shopping করতাম, shirt, pant, T shirt, panjabi, গেঞ্জি, বেল্ট, আতর, সানগ্লাস এবং টুপি এবং আরও অনেক কিছু। দেশে যখন ছিলাম ঈদের আনন্দটাই ছিল অন্যরকম। eid আসার আগে ভাবতাম আমার অন্য বন্ধু পাঞ্জাবি কিনবে, শার্ট কিনবে, প্যান্ট কিনবে, এখন যদি আমি পুরাতন কাপড় পরে যাই তাহলে লোকে কি বলবে? সবার মতো আমারও ঈদের কাপড় কিনতেই হবে। কিন্তু এবারের ঈদে সত্যি সত্যি নিয়ত করেছিলাম আমি কোনো কিছুই কিনবো না, একটা টুপিও কিনবো না, একটা আতরও কিনবো না, একটা পাঞ্জাবিও কিনবো না। কিন্তু আল্লাহ বলেছেন তোমার সিদ্ধান্তই চূড়ান্ত না, আমার সিদ্ধান্ত চূড়ান্ত। আপনারা হয়তো অনেকে জেনে গেছেন আমার ছোটবেলা থেকেই গ্যাস্ট্রিকের খুব বেশি প্রবলেম। আজ থেকে প্রায় দুই মাস আগে আমি বাড়িতে ফোন দিয়ে বলেছিলাম যে আমার গ্যাস্ট্রিকের কিছু মেডিসিন দরকার এবং আমার ইউকেতে একজন ফেভারিট ক্লায়েন্ট আছে, আমি তাকে কিছু গিফট গিফট করতে চাই। তারপর আমার ভাই মার্কেটে গিয়ে আমার জন্য প্রায় তেরো থেকে পনেরো কেজির মতো কিছু shopping করে আনে। আর আমি সেটা সত্যিই ভাবি নাই যে ঈদের আগে চলে আসবে। আপনারা হয়তো ভিডিও শুরুতে দেখেছেন এত এত করে বেলেটিভ আমার ভাই মারছে যাতে কেউ না খুলতে পারে। ভিডিওটা রেকর্ড করাত গিয়া মনে হইল যে আমার শুদ্ধ ভাষা থাকি সিলেটি ভাষাও খুব বেশি সুন্দর। আমি যদি শুদ্ধ ভাষায় কথা বলতে যাই তাহলে আমার কথা বলার স্টাইলে মনে হয় যে আমি ফরেনার, বিদেশি, অথবা মনে হচ্ছে আমি প্রথম মায়ের ভাষা শিখতেছি, বাংলা ভাষা শিখতেছি, শুদ্ধ ভাষা শিখতেছি। তাই এখন আমি সিলেটি ভাষা শুরু করতে যাচ্ছি। ভিডিওর প্রথমে যে ট্রাউজারটা আমি বার করছিলাম ও ট্রাউজারটার লগে একটা হুডি আসলো, যেটার সেট আমি অনলাইন অর্ডার করছিলাম। সো এই parcel এর লগে জাস্ট ট্রাউজারটা আইছে, এখনো হুডিটা আইছে না। ইনশাল্লাহ বাংলাদেশ থেকে আমি ওই দোয়ান আইলিমো, আনানির পরে দুইটা সেট মিলাইয়া ফিনমো। এই পেজটা আসলো আমার বিশ্বস্ত একটা পেজ, যেটার কাপড়ের কোয়ালিটি খুব বেশি অসাম। টি শার্টের মধ্যে একটা জিনিস লক্ষ্য করছেন আপনারা, আমি একটা জিনিস দেখাইছি যে একটা হইলো সাইজ, আমার বাংলাদেশের সাইজ হইলো গিয়া এক্সেল এবং ইউকের সাইজ হইলো গিয়া এম। সো আপনারা যদি কেউ কিছু গিফট করতে চান তাইলে অবশ্যই আপনারা গিফট করতে পারেন, আমি খুশি মনে অ্যাকসেপ্ট কইরা নিব। এই টি শার্ট ফিন্দা আসলে খুব বেশি কমফোর্টেবল ফিল হইর, কারণ এটা বাংলাদেশের টি শার্ট এবং বাংলাদেশি কাপড় আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর টি শার্টের আগে আপনারা একটা ট্রাউজার দেখছেন যেটার নাম আসলো এডিডাস কোম্পানির। সো এই এডিডাস কোম্পানির ট্রাউজারটাও খুব বেশি ভালো আসলো, খুব বেশি নাইস। প্লাস আমার ফিন্ন খুব বেশি ভালো হইয়া লাগছে, ফিটফাট হইয়া লাগছে। বাট ইউকের মধ্যে গাইজ ইতা ফিন্দা আসলে বারণি কোনোভাবেই পসিবল নয়, কারণ ইউকের মধ্যে এত ঠান্ডা, ইতা কোনোভাবেই সম্ভব নয়, জ্যাকেটের নিচে ইতা থাকবো। বাংলাদেশও থাকতে আমি ডিফারেন্ট কালার ওটা একটা টমস কিনছিলাম, খুব বেশি কমফোর্টেবল আসলো, খুব বেশি নাইস আসলো। সো দুই দিন পরে আমি বিয়া করা যাইরাম, সো চিন্তা করলাম বাংলাদেশ থাকি বিয়ার শুটা কিনিলাই, তাইলে ভালো হইব। আর এটা খুব বেশি সুন্দরও আছে।
জুতার ভিতরে দেখৌকা দুইটা খিসা রাইল।
একটা হইলো আমার দাঁতর লাগি একটা টুথপেস্ট, যেটা দিয়ে ব্রাশ করলে আমার দাঁতে করব চিকচিক এন্ড জকজক। আপনার কাছে জুতাটা কিলা লাগছে একটু জানাইবা। তারপরে দেখুকা একটা গড়ির বাক্স, যেটার ভিতরে আমার লাগি একটা গড়ি আছে, একটা আমার ক্লায়েন্টের লাগি গড়ি আছে। তারপরে সানগ্লাস দেখুকা, ব্রাশ দেখুকা এবং তিনটা কলম এবং দুইটা আতর এন্ড একটা রেক্সোনা। এটা আমার বড় ভাইয়ে মার্কেট কইরা দিছন, কারণ তাইন কইন যে কলমর মূল্য অপরিসীম। বিদেশ থেকে একটা কলম কিনলে তিন পাউন্ড চার পাউন্ড যায় কি, যা বাংলার প্রায় এক হাজার টাকার মতো। তারপরে দেখো খুব সুন্দর একটা লুঙ্গি দিছন, যেটা আমি আসলে লুঙ্গি ফিনতাম পারি না, এখন পর্যন্ত আমি লুঙ্গি ফিনছি না। তো চিন্তা করছি বিয়ার পরে লুঙ্গি ফিনবো, যদিও দেশ টিকটক করার লাগি লুঙ্গি ফিনতাম, টিকটক কইরা আবার লুঙ্গি খুললা রাখিলতাম। তারপরে দেখুকা ও যে আপনারা জ্যাকেটটা দেখরা, এই জ্যাকেটটা আসলে আমার বড় ভাই চুজ কইরা দিছেন। প্রথমে পিকচার দেওয়ার পরে আমি মনে মনে চিন্তা করছিলাম যে এই ঠান্ডার দিনও কিতার লাগি ইটা জ্যাকেট লইয়া দিছেন, ইটা তো বাহিরে ফিন্দা পসিবল হইতো নাই। বাট এখন আসলে চিন্তা করলাম এই জ্যাকেটটা লইয়া খুব বেশি বালা করছেন, কারণ এখন যে সামার আইছে সামারও ফিন্দা ফ্যাশন কইরা যাওয়া যাইব। তারপরে দেখুকা আমার এক গাদ্দি গ্যাস্ট্রিকর ট্যাবলেট আর হইল গিয়া মাউথ ওয়াশ। এখন দেখবা যে একটার লাগে আমি দেড় দুই মাস ওয়েট করছিলাম। আমার বিপদও আসলে ও মানুষটারে সবসময় খান্দাত পাইছি, যার লাগি তানোর লাগি ছোট্ট একটা আমি গিফট আর কি বাংলাদেশ থেকে আনাইছি। আমি আগে তানোর লগে যে সময় খাম করতাম তাই আমারে কত খাওয়ানি খাওয়াইছেন, এটা আসলে বলা সম্ভব নয়। ইভেন আমি তানরে ব্রেকফাস্ট বানাইয়া তারপরে আফটারনুনের নাস্তা বানাইয়া খাওয়ানির কথা আসলো, বাট তাই আমারে বানাইয়া খাওয়াইতা। প্রত্যেক দিন রাত্রে আওয়ার সময় তানোর ঘর থাকি তাই আমারে চকলেট আগুয়াইয়া দিতা, হয়তো একটা খাইয়া খাইয়া যাও। একদিন মনে আছে এগ ফ্রাই করাত গিয়া সম্পূর্ণ এগ আমি জ্বালাই দিছিলাম। তাইন দুই প্লেটও নিছন, নিয়া তাইন এক পাক রাখছন, আমার এক পাক দিছন, দিয়া কইছন খুব মজা খাও। যখন আমি মুখো দিছি, মুখো দিয়া দেখি আল্লাহ এত তিত্তা আমি আমার জীবনে খাইছি না। তাইন যদি চাইতা ও সময় ও এগ ফ্রাইওর পিকচার তুললা যদি আমার অফিসের মধ্যে দিতা, তাইলে সাথে সাথে আমারে কোম্পানি থাকি খাম থাকি বাতিল করিল নে। বার তাইন শত কষ্ট হইলেও মান্না নিছন এবং ও এগ ফ্রাই খাইছন। এখানের মধ্যে দুইটা ওয়াচ আছে, ও যে একটা আতো লইছি ওটা আমার ক্লায়েন্টর লাগি, আর নিচে যে একটা ওটা হইল গিয়ে আমার লাগে। বাট চিন্তা কইরা দেখো গাইজ, আমি চিন্তা করছিলাম যে ঈদের সময় আমি নতুন জামা কিনতাম না, কোনো কিছু কিনতাম না, বাট দেখউক্কা আমার ঘরের মধ্যে এখন লাগের দোকান হয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে গাইজ, প্রবাসীদের eid মানেই হইল বুক ভরা দীর্ঘশ্বাস। প্রবাসীদের eid মানেই বুকের ভিতর চাপা কান্না। সবার eid আসে আনন্দ নিয়ে, আর প্রবাসীর eid আসে বুক ভরা কষ্ট নিয়ে। পরিবার থেকে হাজার মাইল দূরে প্রিয়জনদের হাসি মুখ দেখার জন্য মনটা বারবার কেঁদে ওঠে। ঈদের দিন শুধু একটা ফোন কল আর ভিডিও কলে সবার হাসি দেখে কাটে প্রবাসীর eid. বুকে জমিয়ে থাকা পাহাড় সমান কষ্টগুলো কেউ বোঝে না, কারণ প্রবাসীদের eid মানেই ফেসবুকে শুধু একটাই eid মুবারকের স্ট্যাটাস দেওয়া।